সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ডাকচেইন যে মাইনিং প্রজেক্টটা আমরা বেশ গুরুত্ব সহকারে মাইনিং করছি এবং যেখানে আমরা মোটামুটি কম বেশি সবাই স্টার ইনভেস্ট করেছি, কারণ আমরা সবাই জানি যে এই প্রজেক্টটা থেকে আমরা ভালো রিটার্ন পাবো। ডাকচেইনে আপনি যখনই সাইন ইন করবেন বা অ্যাপটি ওপেন করবেন তখনই আপনার সামনে এই নোটিফিকেশনটা চলে আসবে, DuckChain is listing in January 2025, অর্থাৎ আর মাত্র কিছুদিন আমরা এটা মাইনিং করতে পারবো। আর সেই সাথে সাথে তারা তাদের চেকলিস্ট প্রকাশ করেছে, যে চেকলিস্টটা ফলো করলে আমরা বেশি পরিমাণ টোকেন কালেক্ট করতে পারবো। নাম্বার ওয়ানে খেয়াল করে দেখুন, follow us on X and socials, অর্থাৎ ডাকচেইনের যত সোশ্যাল মিডিয়া রয়েছে তাদের টুইটার, টেলিগ্রাম এই সব কিছু আমাদেরকে ফলো করতে হবে। এগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের যে এয়ারড্রপ তারা প্রদান করবে সেটার মধ্যে পরিমাণ একটু বেশি থাকবে, অথবা এটা ম্যান্ডেটরি ধরে নিতে পারেন। সো আমরা এই কাজটা অবশ্যই করব, কেউ বাদ দিব না। নাম্বার সেকেন্ডে রয়েছে রিচ লেভেল 2 অর হায়ার, আপনাকে অবশ্যই লেভেল 2-তে উন্নীত হতে হবে, আর এটা আমরা সবাই অলরেডি উন্নীত হয়েছি। Number 3, connect OKX wallet and checking daily. এখানে একটা কথা বলে রাখি, ওকেএক্স ওয়ালেট আপনি চাইলেই কানেক্ট করতে পারবেন না, কিন্তু মিমিফাইয়ের জন্য আমরা সবাই কিন্তু ওকেএক্স ওয়ালেট কানেক্ট করেছিলাম। সো সুপার ভিপিএন ইউজ করে আপনি অনায়াসে এই কাজটি করতে পারেন, এটা আমি ভিডিওতে আপনাদেরকে লাইভ দেখাবো। এরপরে রয়েছে stay active in the mini app, প্রত্যেকদিন একবার করে এই অ্যাপে অবশ্যই প্রবেশ করবেন। এবং ফাইনালি খেয়াল করে দেখুন, join on chain activities like staking and bridging. স্টেকিংটা আমি করব না, কিন্তু ব্রিজিংটা আমি করব, ব্রিজিংটা আপনাদেরকে করে দেখাবো। সো ভিডিও একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, কারণ যত ইম্পর্টেন্ট বিষয় সেটাই আজকের এই ভিডিওতে থাকছে। নাম্বার ওয়ানে connect OKX wallet and checking daily, এই কাজটা এখন করব। এই জন্য শুরুতে যে কাজটি করেছি খেয়াল করে দেখুন, সুপার ভিপিএন আমি অন করেছি, কিন্তু এখানে নেটওয়ার্ক আমি সিঙ্গাপুর সিলেক্ট করলেও মূলত কাজ করার সময় আমাকে সিঙ্গাপুর চেঞ্জ করে পুনরায় ইউএসএ তে যেতে হয়েছে। এর কারণ হচ্ছে মিমিফাইয়ে কাজ করার সময় আমি ভিপিএন এ কান্ট্রি সিলেক্ট করেছিলাম ইউএসএ তে। আপাতত চলুন গো বাটনে ক্লিক করি। গো বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি চলে আসবেন ডাকচেনের ড্যাশবোর্ডে। এখানে আমরা মেন নেটে রয়েছি। মেন নেট বাটনে উপরে কানেক্ট ওয়ালেট বাটন দেখতে পাচ্ছেন। কানেক্ট ওয়ালেট বাটনে শুরুতে আমাদেরকে ক্লিক করে পার্টিকেল ডাক ওয়ালেট এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এবার আমাদের কাজ হবে নাম্বার ওয়ানে আর্ন বাটনে ক্লিক করা। তাই আমরা আর্ন বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন উপরে ইভেন্ট অপশনে আমরা রয়েছি। ইভেন্টের ডান পাশেই ডেইলি নামে একটি বাটন রয়েছে, আমরা এই ডেইলি অপশনে আসবো। আসার পরে খেয়াল করুন ডেইলি স্টার ডিপোজিট এটা আমি করেছি, যার কারণে ঠিক চিহ্ন দেওয়া। ওকেএক্স ওয়ালেট চেক ইন, এবার আমরা এই গো বাটনে ক্লিক করব। খেয়াল রাখবেন ভিপিএন কিন্তু আগেই অন করে রাখতে হবে। তারপর কানেক্ট টু ওকেএক্স অ্যাপ এই বাটনে ক্লিক করব।
এই বাটনে ক্লিক করার পর সরাসরি OKX অ্যাপে নিয়ে আসবে, কিন্তু খেয়াল করে দেখুন this network is not working এই টাইপের লেখা আসে, কারণ আমার সুপার ভিপিএনে কান্ট্রি চুজ করা রয়েছে সিঙ্গাপুর, কিন্তু আমি সর্বপ্রথম কাজ করেছিলাম ইউএসএ দিয়ে। তাই আমি এই সুপার ভিপিএনটা আগে ডিসকানেক্ট করে নিচ্ছি। ডিসকানেক্ট করে ইউএস সিলেক্ট করলাম, ইউএস সিলেক্ট করে ইউএস কানেক্ট করেছি। এবার পুনরায় আবার অ্যাপে এসে OKX wallet check in, হাতের ডানে যে গো বাটন, এই গো বাটনে ক্লিক করব। এবার আপনারা নিজেরাই দেখবেন কি ঘটে। গো বাটনে ক্লিক করার পর OKX connection নিচ্ছে, connect to OKX app click করলাম, সাথে সাথে কিন্তু কানেক্ট ওয়ালেট বাটন চলে আসলো। অর্থাৎ আপনি সর্বপ্রথম যে ভিপিএন ইউজ করেছেন, যে কান্ট্রি সিলেক্ট করেছেন, সেটা দিয়ে আপনাকে OKX আবার কাজ করতে হবে, আদারওয়াইজ OKX কাজ করে নাই। এটাই আমি আপনাদেরকে লাইভ দেখালাম। সো এখানে খেয়াল করেন OKX wallet check in, এটা আপনার কিন্তু টিক চিহ্ন চলে আসলো। আমরা আপাতত যে কয়দিন রয়েছে আজকে থেকে প্রত্যেকদিন আমরা অবশ্যই দিনে একবার করে এই কাজটুকু করব, যাতে আমরা বেশি পরিমাণ এয়ারড্রপ পেতে পারি। এবার আমরা সরাসরি চলে আসবো হোম বাটনে। হোম বাটনে আসার পর ব্রিজ বাটন দেখতে পাচ্ছেন, আমরা এবার এই ব্রিজ বাটনে ক্লিক করব। মনে রাখবেন এই টাস্কটা করার জন্য আপনি অবশ্যই 2.5 থেকে 3টা টন আপনার ওয়ালেটে রাখবেন। এটা আপনি রাখতে পারেন আপনার টন কিপার ওয়ালেটে। যদি আপনি এই কাজটা করেন তাহলে ভালো হবে, অথবা OKX wallet দিয়েও আপনি এই কাজটা করতে পারেন। ব্রিজ বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে ডাকচেন ব্রিজ এই অ্যাপটি ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দুইটা অপশন দেখতে পাবেন, নিচে কানেক্ট টন ওয়ালেট। সো আমরা যে কাজটি করব, কানেক্ট টন ওয়ালেট এখানে ক্লিক করে আমি আপাতত টন কিপার ওয়ালেটটা অ্যাড করে নিব। তবে আবারও বলছি, এই কাজটি করার পূর্বে আপনাকে অবশ্যই কিছু পরিমাণ টন আপনার ওয়ালেটে রাখতে হবে। আর এই ব্রিজিং মানে হচ্ছে আপনি আপনার টন কিপার বা আদার্স ওয়ালেট থেকে ডাকচেনের ওয়ালেটে আপনি টন নিয়ে আসবেন এবং এরপর এই টনটাকে পুনরায় আপনার ওয়ালেটে আবার ফেরত নিয়ে যাবেন। এটাই হচ্ছে এখানকার ব্রিজিং। আর এই টাস্কটা আমি জাস্ট এক দুইবার করব, প্রত্যেকদিন আমি এই টাস্কটা করব না, কারণ এটাতে গ্যাস ফি মোটামুটি ভালোই যায়। আমি দেখেছি প্রায় আপনার 0.23 টনের মতো খরচ হবে এক একটা ব্রিজিংয়ে, যার কারণে এটা জাস্ট আমি একবার করব, যাতে করে বলতে পারি যে আমি ব্রিজিং করেছিলাম, <laughs> অথবা ডাকচেনের যে অ্যাপ সে যেন অন্তত কাউন্ট করতে পারে যে ব্রিজিং করেছি। এরপর 2, এখানে দেখুন কানেক্ট ডাকচেন ওয়ালেট, এখানে ক্লিক করে পার্টিকেল ওয়ালেট এই অপশনে ক্লিক করবেন। কারণ সর্বপ্রথম আমরা সিলেক্ট করেছি টন ওয়ালেট, যেখান থেকে আমরা টন নিয়ে আসবো, কোথায় আনবো? পার্টিকেল ওয়ালেটে। পার্টিকেল ওয়ালেটটা হচ্ছে ডাকচেনের ওয়ালেট। সো এটা আমরা সিলেক্ট করলাম। এবার খেয়াল করে দেখুন উপরে your balance লেখা রয়েছে 5.40 টন। সো আমি যে কাজটি করব সেটা হচ্ছে এই টন থেকে কিছু টন ডাকচেনের ওয়ালেটে নিয়ে আসবো। আর তারা যদিও এখানে লিখেছে ডিপোজিট টাইম 5 to 20 minutes, এর কম সময়ে এটা হয়ে যায়। আমি আপাতত খেয়াল করে দেখুন, যেহেতু ডাকচেনের পার্টিকেল ওয়ালেট আমি অ্যাড করেছি, সো আমি এবার উপরে জিরোর জায়গায় টাইপ করব 2।
আপনি যদি আপনার কাছে বেশি পরিমাণ টন থাকে তাহলে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে ওকেএক্স ওয়ালেটে টন নিয়ে যাবেন। ওকেএক্স ওয়ালেট অ্যাড করে সেখান থেকে আপনি 3টা টন নিয়ে আসবেন। তাহলে অন্য যে একটা টাস্ক রয়েছে ওকেএক্স ওয়ালেট টাস্ক, যেখানে 2.5 টন আপনি যদি ব্রিজিং করেন তাহলে কিছু পয়েন্ট পাবেন, সেটা আপনি অর্জন করতে পারবেন। এবার আমরা ডিপোজিট বাটনে ক্লিক করব। ডিপোজিট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে কনফার্ম মেসেজ চলে আসবে। সো এবার আমরা অবশ্যই কনফার্ম বাটনে ক্লিক করব। তার আগে দেখে নিন যে কোন ওয়ালেট থেকে কোন অ্যাড্রেসে এই ট্রানজেকশনটা হবে। সবকিছু দেখে আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার টন কিপার ওয়ালেটে নিয়ে আসবে। এখানে স্লাইডিং করে আমরা অবশ্যই কনফার্মেশন দিব যে হ্যাঁ, এই ট্রানজেকশন আমরা করতে চাই। এরপর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমরা কনফার্ম করে দেব এবং ট্রানজেকশনটা কমপ্লিট করব। ট্রানজেকশনটা যখন টন কিপারে হয়ে যাবে আমরা এখান থেকে আবারও চলে আসব আমাদের ডাকচেইন এই অ্যাপটাতে। ডাকচেইন অ্যাপে আসার পর আপনি দেখতে পাবেন ডিপোজিট সাকসেসফুল উপরে লেখা আসলেও সেখানে লেখা ছিল যে আপনাকে 5 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হবে। সো আপনি কিছু সময় অপেক্ষা করবেন। আর নিচে ব্রিজ রেকর্ডস নামে যে বাটনটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের লেখা, এই যে ডিপোজিটের ঠিক নিচে এই ব্রিজ রেকর্ডস, এই বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনি সব হিস্টোরি দেখতে পাবেন। খেয়াল করে দেখুন ডিপোজিট 2 টন, এটা আন্ডার প্রসেসিং রয়েছে। অর্থাৎ তারা কিন্তু শুরুতেই বলেছে যে 5 থেকে 20 মিনিট সময় লাগে। সো আপনি এই ক্ষেত্রে অবশ্যই 2-3 মিনিট সময় অপেক্ষা করবেন। আমার ক্ষেত্রে আমি দেখেছি প্রায় 3 মিনিট পরে এই ট্রানজেকশনটা সুসম্পন্ন হয়েছে। যখন আপনার ট্রানজেকশনটা কমপ্লিট হবে, এই যে ব্যালেন্স 0 টন, এখানে দেখতে পাবেন আপনি যে পরিমাণ টন সেন্ড করেছেন সেটা চলে আসবে। 2 টন চলে এসেছে, অর্থাৎ আমার ট্রানজেকশন কিন্তু সাকসেসফুল। এবার যদি আমি রেকর্ড চেক করি তাহলে এখানে সাকসেস লেখা রয়েছে। এভাবেই একটু সময় নিয়ে কাজটা করবেন। যখন আপনার ডিপোজিট কমপ্লিট হলো, এবার আমাদের কাজ হবে এটাকে উইথড্র করা। সো আমরা যে কাজটি করব সেটা হচ্ছে উপরে ডিপোজিটের ডান পাশে উইথড্র বাটন রয়েছে, আমরা এবার এই উইথড্র বাটনে ক্লিক করব। উইথড্র বাটনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে ইউজ ওয়ালেট অ্যাড্রেস টুতে টন ওয়ালেট অ্যাড্রেস। এখানে আমাদের টন ওয়ালেট সেট করাই রয়েছে, আমরা টন কিপারের ওয়ালেট অ্যাড্রেস দিয়েছিলাম। আর এখানে আপনি ম্যাক্স বাটনে অবশ্যই ক্লিক করবেন। ম্যাক্স বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন 2 টনের পরিবর্তে 1.99 টন আমার ট্রান্সফার হবে, অর্থাৎ এখানে আপনার ফি কাটবে 0.01, এটা মাথায় রাখবেন। সেই সাথে সাথে ব্রিজ ফি, এই ব্রিজিং ফি তারা কাটবে 0.2019 টন, যার কারণে এই কাজটা আমি প্রত্যেকদিন করব না, জাস্ট এক দুইবারই করব। এবার আমরা এই উইথড্র বাটনে ক্লিক করব। এই উইথড্র বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে আবারও একই নোটিফিকেশন আসবে। এখানে আমাদেরকে সব দেখে শুনে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। সো আমরা আবারও কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আমাদের সামনে আরেকটা নোটিফিকেশন আসবে।
আর অর্থাৎ একটা পপ আপ আসবে, এখানেও আমাদেরকে পুনরায় কনফার্ম করতে হবে। এটা হচ্ছে সাইন মেসেজ, অর্থাৎ তাদের এই ওয়ালেটের পার্টিকেল ওয়ালেটের সাইনিং। সো আমরা এই কনফার্ম বাটনে পুনরায় ক্লিক করব। ক্লিক করার পর একটু সময় নিবে, নেওয়ার পর দেখতে পাবেন এটা চলে যাবে। যাওয়ার পরে এখানে কমপ্লিট উইথড্রল 2x2 option চলে আসবে আর নিচে কন্টিনিউ বাটন থাকবে। আমাদেরকে এবার এই কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে, তবে তারা কিন্তু শুরুতেই বলে দিয়েছে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে তারপর। সো টাইমের যে কাউন্টডাউন ছিল সেটা কমপ্লিট হওয়ার পর কন্টিনিউ বাটন চলে আসলো। আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। ক্লিক করে পুনরায় আমাদেরকে সাইন মেসেজ এখানে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। আমরা পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন, করার পর দেখতে পাবেন এখানে উইথড্রয়াল প্রসেসিং চলে আসবে এবং নিচে ব্যাক টু ব্রিজ এই বাটন চলে আসবে। আমরা ব্যাক টু ব্রিজ বাটনে ক্লিক করে ব্রিজিং অপশনে চলে আসবো। আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। মনে রাখবেন আপনার এখন যে উইথড্রটা দিলেন এই টনটা আপনার ওয়ালেটে পৌঁছাতে মোটামুটি আমার অবজারভেশনে যতটুকু দেখেছি প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে। সো এই সময় পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। যখন এটা আপনার ওয়ালেটে পৌঁছে যাবে প্রসেসিং এর জায়গায় এখানে সাকসেস লেখা আসবে। আর অবশ্যই অবশ্যই একবার হলেও এই ব্রিজিংটা করবেন। আপনি এখানে চাইলে 1 টন দিয়েও করতে পারেন। এটা করলে আমি যতটুকু বুঝি যে তাদের চেকলিস্ট অনুযায়ী বা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা অন্যদের চাইতে টোকেন একটু বেশি বরাদ্দ পাবো। আর যদি মনে করেন যে না, অ্যাজ ইউজুয়াল ফ্রিতে যা পাবো তাই, তাহলে এগুলো করার প্রয়োজন নাই। কিন্তু আমি আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করলাম এ কারণেই যে আমরা কিন্তু এই টেলিগ্রাম বট মাইনিং এ এত পরিমাণ ইনভলভ হয়েছি যে আমরা ভালো কিছু পাওয়ার চাইতে ছ্যাঁকাই বেশি খেয়েছি। সবাই শুধু মূলা ধরিয়ে দেয়। যতগুলো প্রজেক্টে কাজ করেছি ম্যাক্সিমাম প্রজেক্ট থেকে আমরা কিন্তু পাইনি, কিন্তু বেশ কয়েকটা প্রজেক্ট থেকে পেয়েছি। লাস্টে খেয়াল করেন যে টমেটো এই প্রজেক্টটা থেকে আমরা শুধু লুজারই হয়েছি, কিন্তু গতকাল আপনার সুন টোকেন যে লিস্টিং হলো টন স্টেশনের, সেখান থেকে আমরা ভালো প্রফিট কিন্তু পেয়েছি। সো বন্ধুগণ, আমাদেরকে কাজ করতে হলে অবশ্যই একটু দেখে শুনে বুঝে তারপর কাজ করতে হবে। আর এভাবে কাজ করলেই আমরা ভালো প্রজেক্টগুলো থেকে ভালো বেনিফিট পাবো। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।